আচ্ছা ঠিক আছে, কাজ করতে দাও।
বাবা, ও বাবা, ও করেছে, ও করবে।
যাও, আমি কাজ করি, যাও কাজ করি, যাও বাবা কাজ করি।
কাজ করতে দাও,
চলো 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 চলো,
চলো চলো, কাজ করতে দাও।
ঠিক আছে, কাজ করি, কাজ করি, যাও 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 যাও, কাজ করি, যাও যাও যাও।
চলে এসো, চলে এসো, এখানে চলে এসো। বলো,
এই বিদ্যুৎ জ্বালাতে স্লিপ করে পড়ে যাবে।
ই আমার গায়ে।
চলো চলো বাবা, চলো।
চলে এসো, চলে এসো, চলে এসো, চলে এসো।
সাবান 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 গায়ে পড়বে।
কি খুশি বাইরে বেরিয়ে, মানে আদর করবে না কি করবে বুঝে পারছেন না। খুব খুশি, অনেকদিন পর ছাড়া পেল। আর
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। ওরে ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, খেপা ছেড়ে দিলে সোনার গৌর আর পাবো না, না না ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখবো, ছেড়ে দেব না। তোমায় বক্ষ মাঝে রাখবো, ছেড়ে দেব না। যাব ব্রজের কুলে কুলে, যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি। যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
কি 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 হয়েছে, কি করবো আমি?
ওরে পাগল মন,
কাজগুলো সেরে নিই। পাগলা খেলছে দেখ,
যাব ব্রজের কুলে কুলে, মাগো পায়ে রাঙা ধুলি।
কি নিয়ে খেলছে, পাগলা কি নিয়ে খেলছে।
ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো তারে, ওরে নয়নেতে নয়ন দিয়ে রাখবো।
চলে গেলে চলে গেলে যেতে দেব না, না না যেতে দেব না।
মা, এই আমি আস্তে আস্তে ছাড়িয়ে ছাড়িয়ে ছেড়ে দিচ্ছি, ততক্ষণ একটু খা।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
আরে এগিয়ে খেয়ে যা, তুই একটু এগিয়ে আয়।
তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না।
তুই তোমার পুরো করে খেয়ে, মানে অবস্থাটা তুমি বোঝো, একবারে হাতে তুলে গালে তুলে তবে দিলে তবে উনি খাবেন।
হুম, বলো তো মহাপ্রভু
হুম, হাত হাত ওগুলো খা, ওইগুলো খা আগে। আমি ধরে আছি। সব গার্ডারগুলো খুলে যায়, গার্ডারগুলো খুলে যায় না। কেন আছে দাদা দই খাচ্ছে, মানে সব দিকে লক্ষ্য। দইটা তো দাদা তোকে আগেই দিয়েছে। কেন মাম্মা?
বলো, ঠিক আছে।
আর না না আর না, এগুলো শক্ত, এগুলো শক্ত, এগুলো খাওয়া যাবে না। তুমি ওগুলো খেয়ে নাও,
ধরে নিয়ে গেল না।
খেয়ে নাও, নাও খেয়ে নাও। আমি হাতটা ধুয়ে আসি, ততক্ষণে খাও
কবার তো দিয়েছি, খেয়াল করিনি, মোটামুটি টোটোটা বলতে
খাও। আমার গোলকটা খাচ্ছে, আমাকে চুপ।
তুমি এসে দেখতে হবে তোমার তোমার আর এক এক গাড়ি যাবে মনে হয়।
আমি এবার কিন্তু বকা দেবো কিন্তু, গোলকটা খেলে।
আরে তুই জানা, তুই জানা, আমি দেখছি দেখি।
হ্যাঁ,
গোলক আবার গোলকটা খাচ্ছে। মামা নিজেরটা খাও, আমি বকবো কিন্তু। মানে নিজেরটা তাড়াতাড়ি করে খেয়ে গোলকটা খাবে, আবার নাহলে নিজেরটা রেখে দেবে, আগে গোলকটা খেয়ে নেবে।
আমার গরুটা।
আবার এসেছে। আরে এখন তুই তুই দেখ, এটা লজ্জাবতী তৈরি হয়ে গেছে দেখি, আসবে তো। খাটের মধ্যে ঢুকে গেছে। ও এলো, ও চলে গেল। আর কিরে, ঠাস করে দুটো চর মারবো, দেখ, ঠাস করে দুটো চর মারবো। আসবে তো? তোর খাবার কিন্তু খেয়ে আমি পাহাড়ে যেতে পারবো না কিন্তু।
হিমাদ্রিদের বাড়ি আজকে নেমন্তন্ন ছিল, ভিডিও বলছে হিমাদ্রি।
হ্যাঁ, কাদের হিমাদ্রি নিমন্ত্রণ করেছিল? কাকে? তোকে?